আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো অবশেষে গঠিত হলো অন্তর্বর্তীকালীন সরকার। তো চলুন দেখে নিই কে কারা কারা থাকবেন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে। প্রধান উপদেষ্টার দায়িত্ব সামলাবেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বাকি ষোলো জন উপদেষ্টা থাকবেন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে। যে ষোলো জন উপদেষ্টা আছেন তাদের নাম হলো, এক নম্বরে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ, নাম্বার দুই ঢাকা ইউনিভার্সিটির আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, নাম্বার তিন সাবেক নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন, নাম্বার চার মানবাধিকার সংগঠন অধিকারের সম্পাদক আদিলুর রহমান খান, নাম্বার পাঁচ তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ও সাবেক attorney general A F Hasan Arif, number ছয় সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হাসান, নাম্বার সাত বীর মুক্তিযোদ্ধা এবং যার পদবি হচ্ছে বীর প্রতীক নৌ কমান্ডার ফারুকী আজম, নাম্বার আট সাবেক রাষ্ট্রদূত ও পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা, নাম্বার নয় জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক ডাক্তার বিধান রঞ্জন রায়, নাম্বার দশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, নাম্বার এগারো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুইয়া, নাম্বার বারো বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী এবং সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দা রিজওয়ানা হাসান, নাম্বার তেরো ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ। তো অনেকেই হয়তো ব্রতীকে এটা জানেন না, ব্রতী হচ্ছে একটা সমাজ কল্যাণ সংস্থা, একটা অধিকার ভিত্তিক সংগঠন। সংস্থাটি দুই হাজার এক সাল থেকে প্রান্তিক জনগোষ্ঠী, বিশেষ করে আদিবাসী জনগণের অধিকার আদায় নিয়ে কাজ করতেছে। নাম্বার চোদ্দ মানবাধিকার কর্মী এবং গবেষক ফরিদা আখতার। নাম্বার পনেরো গ্রামীণ ব্যাংকের সাবেক চেয়ারম্যান, বর্তমানে গ্রামীণ শিক্ষার এমডি নূরজাহান বেগম। নাম্বার ষোলো হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির ডক্টর মাওলানা আফম খালিদ হোসেন। তো এই সতেরো জন থাকবেন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে। তো ভিউয়ার্স, আপনারা কমেন্ট করে জানান কেমন হলো অন্তর্বর্তীকালীন সরকার।